পালং শাকের লুচিগুলো আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এটি মৌ কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি পালং শাক নিয়ে নিয়েছি। আজকে তোমাদের সাথে কি বানিয়ে দেখাবো তোমাদেরকে, পালং শাক দিয়ে লুচি বানিয়ে দেখাবো। তাহলে চলো, এখানে নিয়ে নিয়েছি পালং শাক, কাঁচা লঙ্কা আর আদা। এইগুলো আমি মিক্সির জারে দিয়ে পেস্ট করে নেব। তোমরা আমি যে কাঁচা পালং শাকটা দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু এটাকে সিদ্ধ করেও নিতে পারো। সিদ্ধ করলে এর গুণটা নষ্ট হয়ে যাবে, যেই কারণে বানানো যেই কারণে বানানো বলতে বাচ্চারা কিন্তু সবজি খেতে একদমই চায় না, লুচি পরোটা এগুলো খেতে ভালোবাসে। তার জন্য কিন্তু দেখো আমি এখানে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখানে দেখো আমি পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি একটু আদা কিন্তু গ্রেট করে নিয়েছি, আদাটাও দিয়ে দিয়েছি। এখানে দেখো আমি আদাও দিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা আর পালং শাকটা দিয়েছি। পালং শাকটা কিন্তু সিদ্ধ করলে এর গুণটা অনেকটাই নষ্ট হয়ে যাবে, তাই জন্যে আমি কি করছি, কাঁচা বেটে নেব, মিক্সিতে পেস্ট করে নিয়ে ময়দার সাথে মাখবো। ভাজার সময় কিন্তু অলরেডি কিন্তু জিনিসটা তৈরি হয়ে যাবে, তাহলে এর গুণটা নষ্ট হবে না। সিদ্ধ করে নিলে এর গুণটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। তাহলে চলো মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে তারপর তোমাদেরকে। এ দেখো বন্ধুরা, আমি ভালো করে পালং শাক, কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখানে নিয়ে নিয়েছি ময়দা। এবার আমি ময়দার সাথে কি কি উপকরণ দিচ্ছি তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি একটু জোয়ান নিয়ে নিয়েছি, এই জোয়ানটা হাতে ঘষে একটু দিয়ে দেব। আর এখানে দেখো বন্ধুরা আমি তিল নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সাদা তিল। আমি এই তিলটাও দিয়ে দিচ্ছি। তিলটা দিলে কি দেখতে সুন্দর হবে, ওই জন্যে আমি এখানে উপর দিয়ে তিলটাও ছড়িয়ে দিলাম। এখানে দেখো বন্ধুরা আমি একটুখানি নিয়ে এক চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, এক থেকে দু চামচের মতো সাদা তেল দিয়ে। এখানে দেখো আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা এবার আমি পালং শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পালং শাকের যে পেস্টটা বানিয়ে রেখেছি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে দিয়ে মেখে নেব। এখানে দেখো আমি কিন্তু আরেকটু দিয়ে দিচ্ছি, যেহেতু আমার মাখা হয়নি দেখতে পাচ্ছ। আমি যতটা লাগবে মেখে নিই। এখানে দেখো বন্ধুরা আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি, আমি কিন্তু একটুও জল দিইনি। আমি যেই পালং শাকটা নিয়েছিলাম ওই পালং শাকটা দিয়ে কিন্তু পুরোটা আমার মাখা হয়ে গেছে। আর এখানে দেখো আমি একটু সাদা তেল নিয়ে নিয়েছি, আর সাদা তেলটা উপর দিয়ে একটুখানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি লেচি কেটে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো।
এখানে দেখো বন্ধুরা, আমি লেচি কেটে নিয়েছি। লেচি কেটে তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি এগুলোকে গোল গোল করে বেলে নেব। জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি এখানেই বেলে নেব। আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে আমি বেলে নেব। এটাতেও একটু তেল দিয়ে দিচ্ছি যাতে না গায়ে লেগে যায়। এবার দেখো আমি এরকম করে করে বেলে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর বেলা হয়ে গেছে। আমি কিন্তু বেলে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। আমি এইভাবেই সবগুলো বেলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এইগুলো দেখো আমি সবগুলো বেলে নিয়েছি, আমি ভাজতে চলে যাচ্ছি। এখানে দেখো কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার লুচিটাকে ছেড়ে দিই। এখানে দেখো লুচিটা কিন্তু কত সুন্দর ফুলেছে, তোমরা দেখতে পাচ্ছ। এরমভাবেই আমি লুচিগুলো ভেজে নেব, দেখতে পাচ্ছ। আমি এই লুচিটা ভাজা হয়ে গেছে, দেখো আমি তুলে নিচ্ছি। আর কত সুন্দর কালার এসছে দেখো। এই দেখো বন্ধুরা, এইরকম কিন্তু বাচ্চাদের বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় কিন্তু সবাই খেয়ে নেবে। তাহলে আমি আর একটা ঘি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তাহলে চলো আমি এইভাবেই কিন্তু লুচিগুলো ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমি কত সহজেই পালং শাকের লুচিটা তোমাদের বানিয়ে দেখালাম, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে পেলে বাচ্চারা কিন্তু একদমই লুচি খেতে চায়, মানে পালং শাক খেতে চায় না, তখন কিন্তু তোমরা এরকম পালং শাকের লুচি বানিয়ে দিতে পারো, ওরা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। আর কালারফুল দেখতে হবে, তখন কিন্তু ওরা ভালো মতনই খেয়ে নেবে। দেখতে পেলে কত সুন্দর সহজেই ভালো লাগলো। আর যদি এই রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখো আর ভেতরটাও কত সুন্দর ফুলেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো। আর তিল দেওয়াতে আরও কিন্তু বেশি ভাল লাগছে। তিলগুলো দেখো এই লুচির গায়ে গায়ে সাদা সাদা হয়ে ফুটে উঠেছে, দেখতেই পেলে কত সুন্দর। আর যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো।